বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করব।
আমি তো আমি বলে আলোচনা বলে দিছি, তোমার বাড়ি ঘর আছে, তোমার রূপের লোক আর
ফার্স্টে পেঁয়াজ দিই,
বাইরে অর্ডার অর্ডার
পেঁয়াজ একটু কমই লাগবে, বাঁধাকপি দেবো তো।
সবরে বলে দিছি, আপনি যদি করেন আমাদের বাড়ি আমি না পারবে না,
কিচেন হুডটা অন করা হয়নি।
ভালো করে তো খারাপ আছে, আর একটা ভালো জিনিস, তিন বড় আছে, আমরা ছোট ভাই তো পিছনে যাচ্ছি আমি এক লাখ তিনশো
তারপর গরম মশলা দিলাম। মশলা কমই দিই আমি সব কিছুর মধ্যে, একটু অতিরিক্ত মশলা দিলে তোমার খাবারের টেস্টটা যেন এখানে মশলা মশলা গন্ধ আসে, যেটা জেনুইন খাবার ওইটার গন্ধটা ওইরকম পাওয়া যায় না।
নাই ঢাকায় গেছে, হ্যাঁ ঢাকায় গেছে, ঢাকায়। এখন আমি আপনি কিন্তু তো আমার একটা অফার দেন।
রসুন এক চামচ, আদা বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো,
সবে সবে করে সবার।
হলুদের গুঁড়া, জিরা, লবণ।
এখন দিয়ে দিব গরুর মাংসটা। গরুর মাংসটা একটু ছোট করে কাটছি, বাঁধাকপিটা সফট হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে, তাই ছোট ছোট করে। ছোট থাকলে বাঁধাকপির সাথে তোমার গরুর মাংসের কম্বিনেশনটা ভালো হয়। একটু পানি দিয়ে অল্প দেখে রাখি, একটু মাংসটা একটু পানি ছাড়ুক, তারপর নেড়ে ছেড়ে দেবো।
আমার আঞ্চলিক ইউনিয়নও এটা না, আমি যেমন চব্বিশ ইউনিয়ন চব্বিশ ইউনিয়নের লোক আমাদের মনে করে তোমার তোমাদের কাছে একটি প্ল্যাটফর্ম তৈরি করো।
ঢাকনাটা খুলি, দেখি কি অবস্থা। এই তো মাংস তোমার পানিটা শুকাইছে, তো এর ফাঁক দিয়ে আমি আরো দুই তিনবার নেড়ে দিচ্ছি।
আর চব্বিশ ইউনিয়নের লোক যারা ইন ফিউচার ইনশাল্লাহ
গরু মাংস যত নাড়া হয় তত মশলাগুলো ঢুকে ভালো করে, কয়েকবারে নেড়ে দিচ্ছি।
সুন্দর ব্যতিক্রম হয়ে
এখন বাঁধাকপিটা দিয়ে দিব।
আওয়ামী লীগেরও বিএনপি, কারণ আমাকে বিএনপি খাওয়াইতে পারে না কেন?
বাঁধাকপি অনেকগুলোই, কিন্তু কমে যাবে,
আওয়ামী লীগের একটা মেয়ে আছে, আমি এখনো পর্যন্ত এত দশ বছর দশ বার
করিস না।
আর কিছু পাই না। একটি কারণ, তার চেহারা আমার মনে ছিল না, এটা আমি সবাই রাখতেছি। আমি আমার অন্য আওয়ামী লীগ বাবু চেয়ারম্যান চেয়ারম্যান যারা আছে চেয়ারম্যান কীভাবে আমাদের সমস্ত আমাদের
সবজিটাও খাওয়া হলো, মাংসটাও খাওয়া হলো। বাচ্চারা সবজি খাইতেই চায় না, এটা একটা টেকনিক।
এদের সাথে ওদের
পাক দিয়ে বাঁধাকপি খাওয়া হয়ে গেল।
এদের সাথে আমার
বাঁধাকপি সবাই পছন্দ করে মোটামুটি।
পাঁচটা মসজিদের দোকান এখন আমরা মানে মূলত আমাদের বাংলাদেশ আছে
বাঁধাকপিগুলো কমে যাবে, একদম কমে যাবে। অনেকগুলো মনে হলো, একটা বাঁধাকপি পুরাই দিচ্ছি মিডিয়াম সাইজের। আর এই বাঁধাকপির পানি দিয়ে মাংস একদম শুকায় যাবে, আর পানি টানি কিচ্ছু লাগবে না, যে পানিটা বের হবে।
মুক্তিযুদ্ধ হয় না, এখন দশ হাজার বিএনপি
তো ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে নেড়ে ছেড়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে।
আমি যদি ওরা কই আমি আমি কতবার আমার দোয়া শুনেছে দোয়া লেখা দোয়া মুক্তিযুদ্ধ আর দোয়া
ঢেকে দিব, একটু কমলে তারপর নেড়ে ছেড়ে দিব।
হ্যাঁ
ঢাকনা খুলি, দেখি কি অবস্থা। এই তো হয়েই গেছে। কতগুলা বাঁধাকপি ছিল একদম কমে গেছে।
বাঁধাকপি দিয়ে যে কোনো গোশই রান্না করলে একটা বেনিফিট পাওয়া যায়। ওই দেখা গেছে যে সবজিটাও খাওয়া হলো, গোশটাও খাওয়া হলো। বাচ্চারা তো এমনিতে সবজি খেতে চান না। পানি কিছুই লাগে নাই, যা একটু কষানোর মধ্যে থেকে গোশ থেকে পানি বের হয়েছে, তারপর আবার বাঁধাকপি থেকে এক পাতিল পানি বের হলো, শুকায়া মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়েছে একদম। আচ্ছা, শেষ।